নমস্কার, আমি Guru Mohan Das. আজ আজ যে গল্পটি বলবো সে গল্পটি হলেন হীরাবাইয়ের জীবনী। হীরাবাই একজন বাইজি, তিনি পালকি করে যাতায়াত করতেন। তাই ভুল করে একজন একজন কৃষ্ণ ভক্ত, প্রিয় কৃষ্ণ ভক্ত এক সাধু, তিনি এই হীরাবাইয়ের কাছে পৌঁছে গেছেন। হীরাবাই সেই বাইজিকে তার বলছেন, মা একটা কথা বলবো, আমাকে একটু বলে দেবে? হীরাবাই বলছেন, বাইজির কাছে এসে আবার মা বলছো, বাহ, তা কি হয়েছে বলো? বলছে, আচ্ছা মা, এখানে কোথায় গীতা পাঠ হচ্ছে, আমাকে একটু বলে দেন না। হীরাবাই বললেন, গীতা পাঠ জীবনে কোনোদিন শুনিনি। তো এই শুদ্ধ ভক্ত হীরাবাইকে মা বলে সম্বন্ধ করে তাকে অনেকবার বলতে বলতে তখন বলে, যাও ওই মোড় মাথা থেকে দেখি ডান দিকে সেখানে গীতা পাঠ হচ্ছে। এই কথা শুনে সেই শুদ্ধ ভক্ত আগিয়ে গেলেন। আগিয়ে গিয়ে দেখছে সত্যি সেখানে গীতা পাঠ হচ্ছে। গীতা পাঠ শুনতে বসে পড়লেন সেই শুদ্ধ ভক্ত। গীতা পাঠ শুনলে মানুষের জীবনে পাঁচটা উপকার হয়। এক হচ্ছে চঞ্চল মন আপনার শুদ্ধ হবে। গীতার সার অংশগুলো যখন আপনি শোভন করবেন, আপনার ভেতরের নেগেটিভ এনার্জিগুলো একটা একটা করে চলে যাবে। তাই গীতা ভাগবত ভগবানের বাণী আমাদের প্রত্যেকের সনাতন ধর্মের মানুষকে শোভন করা দরকার, যার দ্বারা সংসারকে শুদ্ধ করা যায়, সংসারে সবার ভালো কিছু চিন্তা ভাবনা করা যায়। সংসারের গোড়া হলেন আপনার সহধর্মিণী। তাই যাদের সংসারে তিনটে বউ আছে, দুটো বউ আছে, পাঁচটা বউ আছে, চারটে বউ আছেন, আগেকার তিন চার ভাই থাকতেন, এখন তো সব একটা। কলিযুগের রূপ আর সুন্দর টাকা মানুষকে জীবনের অনেকটা পথ ভুল পথে নিয়ে যায়। টাকা হলেই আপনার জীবন ভুল পথে আগাতে শুরু করবে।
শিক্ষা তার এখন বলে শিক্ষা ওপরে, আর মানুষকে সত্য কথা বলবে খুব চিন্তা ভাবনা করে। এ জীবন খুব ভয়ঙ্কর, কলিযুগের এখনো কত কিছু আমাদের দেখতে হবে এখানে। তাই বলছি মানুষ এখনো সাবধান হও, জীবনটাকে অবহেলা করে, জীবনটাকে সময় নষ্ট না করে একটু সনাতন ধর্মে মন দিয়ে, একটু মনের সঙ্গে মনটা মিলিয়ে নিজেকে খুঁজে বেড়ান। রাগ হলো অগ্নির সমান। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে এই অগ্নি, অগ্নির কাজ হচ্ছে পুড়িয়ে ছাই করে দেওয়া। তাই সংসারের মধ্যে কিছু নেগেটিভ কথা জমে থাকা, সেগুলো পুড়ে ছাই হয়ে গেলে আবার তার আত্মা খালি হয়ে যায়। আমাদের জীব আত্মা, পরমাত্মা আর আমাদের মহাত্মা আত্মা, এই তিনটে আত্মার মধ্যে ভগবানের বাণীকে মালা করতে হবে। মালা কি না, পড়তে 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 আপনার একটা মালা তৈরি হবে, বড় মালা তৈরি হবে। সেই মালাটা মনে করুন মালাটা আপনার শুকনো হয়ে গেছে, তা সেই মালাটা ভেঙে গুঁড়ো করে আপনার এই দেহর মধ্যে, বুকের মধ্যে তাকে মেখে ফেলুন, আপনার পরজন্মের কাজ হয়ে যাবে। আপনি জানতে পারবেন এই জগতে আপনি একজন ভগবানের দিব্য কথাগুলোকে যখন আপনার মনের মধ্যে প্রবেশ করাবেন, আপনার দিব্য জীবন শক্তিময় হয়ে উঠবে। আপনি পাঁচজনের কাছে সৎ মানুষ হয়ে উঠবেন। তাই ভগবান ভগবান সকলকেই বুদ্ধি, জ্ঞান, শক্তি, ভালোবাসা সব কিছু দিয়েছেন। সেখান থেকে বেরিয়ে আসার পথ হচ্ছে আমাদের জন্মটা অন্ধকারে, মৃত্যুটা অন্ধকারে। কিন্তু মৃত্যুর সময় কেউ চেঞ্জ করতে পারবে না। বাড়ি চেঞ্জ করতে পারো, গাড়ি চেঞ্জ করতে পারো, কিন্তু মৃত্যুর সময় তিনি নির্ধারিত করে রেখেছেন, বিধাতার লেখন, তাকে যেতেই হবে। তাই এবার শুরু করি সেই হীরাবাইয়ের গল্প। হীরাবাই এই কথা বলার পরে সেই শুদ্ধ ভক্ত চলে গেছেন, গীতা পাঠ শুনছেন। শুনতে শুনতে গীতা পাঠ যখন সমাপ্তি হলো, তখন সেই শুদ্ধ ভক্ত আগিয়ে আসছেন। বলল, ওই মাকে বলে যাই, মা যে আমার সত্যি কথাটা বলেছে, আমি একটু মাকে বলে যাই যে গীতা পাঠ আমি শুনি। এইদিকে কি হলো, সেই হীরাবাইয়ের বাড়িতে একটি ডাকাত এসে ঢুকেছেন। কিছু ডাকাত এসে ঢুকে হীরাবাইকে বললেন, টাকা মক্ত সোনা দানা আমাদের দাও। তো তাদের মধ্যে দুজনের লড়াই হয়েছে, লাস্টে হীরাবাইকে খুন করে দিয়েছে। মরে পড়ে আছে অচৈতন্য হিসাবে হীরাবাই মরে পড়ে আছে।
তখন মানুষজন অনেক সেখানে গোল করে জমে আছে। তখন এই শুদ্ধ ভক্ত সেখানে যে বলছেন, কি হয়েছে কি হয়েছে? তখন বললেন, হীরাবাইকে কিছু ডাকাত এসে তাকে খুন করে গেছে। তখন সেই শুদ্ধ ভক্ত হীরাবাইকে বললেন, মা সত্যি কথা বলেছেন, তাই মা যেন গোলক বৃন্দাবনে যায়। এই কথা বলে সেই শুদ্ধ ভক্ত চলে গেলেন। তারপর যমরাজ আসলেন, হীরাবাইয়ের আত্মাটাকে নিয়ে চলে গেলেন যমরাজের কাছে। সেখানে বিচার হচ্ছেন, চিত্রগুপ্তের খাতায় লেখা আছে সমস্ত পাপ আর পাপ আর পাপ, পুণ্য কোথাও নেই। তো একটুখানি পূর্ণ করেছিলেন এই সত্য কথা। গীতা পাঠ কোথায় হচ্ছে খালি বলে দিয়েছে, একটু দেখিয়ে দিলেন, সেটাই তার পুণ্য, আর বাকি সবই পাপ। তো যমরাজ তার প্রত্যাঘাত করছেন, তাকে যমপুরী থেকে নরকে নিয়ে যাবেন, নানান রকমের অত্যাচার করছেন, কিন্তু কোনো মতেই তাকে মারতে পারছেন না। তখন যমরাজ আর বললেন, কি এমন উনি এত অন্যায় কাজ করেছে, তাও ওকে কোনো রকমের শাস্তি দেওয়া যাচ্ছে না হীরাবাইকে। হীরাবাইকে বললেন, যমরাজ বললেন, তাহলে কার কাছে যাওয়া যায়? বলো চলো ভোলানাথের কাছে যাব। হীরাবাই তখন বললেন, আমি তো এমনি যেতে পারবো না, আমি মর্তে পালকি করে ঘুরে বেড়াতাম। বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পালকি করে চাপিয়ে যমরাজ আর চিত্রগুপ্ত দুজনে মিলে বম বম ভোলেনাথ বম বম ভোলেনাথ বলে হীরাবাইকে ভোলানাথের কাছে নিয়ে গেলেন। দেবাদেব মহাদেব বললেন, গীতা পাঠ শুনলে পূর্ণ হয়, গীতা বললে, গীতার কথা বললে পূর্ণ হয়, কিন্তু গীতা পাঠ কোথায় দেখিয়ে দিলেই এই কত পূর্ণ হয় আমি বলতে পারবো না। তখন দেবাদেব মহাদেব বললেন, চলুন ব্রহ্মার কাছে যাওয়া হোক। ব্রহ্মার কাছে যখন গেলেন, ব্রহ্মাও বললে আমিও বলতে পারবো না। তাই ব্রহ্মাকে বলছেন, আমি আর পারছি না যমরাজ। তখন দেবাদেব মহাদেব আর এই ব্রহ্মা তারা পালকি করে সেই বহন করে নিয়ে যাচ্ছেন হীরাবাইকে। কার কাছে? না সেই শেষ বিচারের যার লেখা গীতা, সেই ভগবান কৃষ্ণের কাছে হীরাবাইকে নিয়ে যাচ্ছেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুর নাম, এই বত্রিশ অক্ষর ষোলো নাম সনাতন ধর্মের মানুষকে একবার বলবো, প্রতিদিন একবার নাম উচ্চারণ করুন, জীবন শুদ্ধ হয়ে যাবে, পরজন্মটা ভালো হয়ে যাবে। কলিযুগে অনেক লোভনীয় জিনিস সামনে পড়ে আছে, লোভ থেকে মুক্তি হও, যেও না লোভের পোড়া পড়া হয়ে পড়ো না, লোভ বড় খতরনাক, পাপের বাবার নাম হচ্ছে লোভ। তাই কৃষ্ণের কাছে যখন পৌঁছালেন, কৃষ্ণ বললেন ব্রহ্মাকে, যমরাজকে, দেবাদেব মহাদেবকে, পরম বৈষ্ণব বললেন, তোমরা শুনবে না জানবে? তখন বললেন, আমার পরম ভক্ত তিনি আশীর্বাদ করেছেন, শুদ্ধ ভক্ত যদি তাকে তাকে গোলকে যাওয়ার জন্য আশীর্বাদ করে, তাই এই অল্প পুণ্যই তিনি গোলকে যাবেন। তাহলে গীতা পাঠ খালি বলে দিয়েছে, তাতেই তিনি ভগবান গোলকে পৌঁছে গেলেন হীরাবাই। তাহলে মানুষ জীবনে যদি একটু পুণ্য করো, একটু দাগ রেখে যাও, তাহলে জীবনে শেষ জীবনটা অন্তত শান্তিতে কাটাবে। তোমাকে ভগবান তোমার সাথে জীবন দিয়ে কাটাবে, ভালো রাখবে, সুস্থ রাখবে, মন ভালো থাকবে। তোমাকে ভগবান বিভিন্ন তার এই মর্তধামে মন্দির দর্শন করাবেন, তার লীলাক্ষেত্র দর্শন করাবেন। তাই লীলার মধ্যে যারা থাকবেন জীবনকে খুব আনন্দ দিতে পারবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।